হ্যাকার এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার।
হ্যাকার হ্যাকার, এই যে হ্যাকার পাইছে একটা ফাইনালি। এটা ব্লুম দিয়ে মেরে দেয়, দেখবা অনেক স্পিডে মারে, এটা প্যানেল লাগাইছে, এটা সত্যি হ্যাকার। এটা ওই যে পোলাপানরাও কইতাছে প্রথমবার ম্যাচে হ্যাকার পড়ছে এটা
হ্যাকার হ্যাকার হ্যাকার।
হ্যাকার। তো আজকে আমাদেরকে একজন ইনভাইট দিল, ইনভাইটটা ছিল বড় বড় প্লেয়ারদের এবং আজকে নতুন সিজন বিয়ার র্যাঙ্কের পঁয়তাল্লিশ নাম্বার সিজন। তো আজকে আমাদের সাথে আছে চুয়াত্তর লেভেলের এই ভাই, ইনি একজন পিসি প্লেয়ার, এই জন্য পিসি প্লেয়ার বলেই আমাদের ম্যাচে একটা হ্যাকার পড়েছে বিশাল বড় সড়ো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে থাকবা যে এই হ্যাকারটা কীভাবে আমাদেরকে হারিয়ে দিল এ ডাব্লিউ এম দিয়ে, তো বুঝতে পারছো। আর আমাদের টিমে আছে নকল এম ওয়ান আর কি নাগিন কাশেম কি একটা নাম লাগাই রাখছে। তারপরে এরা বড় লোক প্লেয়ার বলতে গেলে, একসাথে অনেক ডায়মন্ডের কালেকশন আছে এগোদারে। আমার কাছে তো তেমন কিছুই নেই, আমি আর কি করবো। যাই হোক, কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো আমার ইনভাইট দিয়েছে সেটাই বড় কথা। এবার আমি ওগুলোকে গেম খেলা দেখামো আমি কি পারি না পারি। তবে দুঃখজনক বিষয় হলো আমার নেটের নেটটা ছিল খুবই ফালতু, যার কারণে আমি ভালো করে একটা কিলো করতে পারিনি এত বড় একটা ম্যাচের ভিতরে। যাই হোক, এবার দেখার বিষয় ম্যাচটা কখন স্টার্ট হয় এবং আমি কখন হলো এই এডাব্লিউ এম হ্যাকারটা তোমাদেরকে দেখাইতে পারি যে একটা পিসি প্লেয়ার আছে আর তিনজন হলো গিয়ে মোবাইল প্লেয়ার। তো আধা ঘন্টা ধরে বইয়ে থাকার পরও স্টার্ট হইতে থাকে না। যাই হোক, এরা অনেক ইমোট টিমোট দেখাইতে তাই ইমোট অনেকক্ষণ দেখতে থাই দেখতে থাই, ভালো লাগতেছে না, মনে হয় আজকে মনে ম্যাচ স্টার্ট হইব না, এরকম ভাবতেই থাকতেছি তো ভাবতেই থাকতেছি, স্টার্ট হওয়ার নামও নাই তো নাম নাই। যাই হোক, ওনারাও অনেক ইমোট দেখাইতে থাকে। তো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু প্লেনে আমরা আসি সবাই। এখন এই প্লেন থেকে ল্যান্ড করব এবং এনিমিদের সবাইকে মারবো। আমাদের ম্যাচে কিন্তু মোট একান্ন জন এনিমি নেমেছে, অনেকগুলো স্কোয়াড আছে একসাথে এবং হ্যাকারও আছে তার সাথে। তো যাই হোক, হ্যাকারটার সাথে একদম লাস্টে দেখা হবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝবা যে কেমন হ্যাকার ছিল এটা। একটা এখানে দেখি আমাদের টিমমেট নাকি কার সাথে ফাইট করতেছে ওই পাশে আমার পিছন হেরে আমি জানি না। যাই হোক যাক, এবার দেখার বিষয় হলো কার সাথে ফাইট করে এবং দেখি ও ডাউন হয়ে গেছে। আমার অবস্থা হয়ে গেছে খুব বারোটা বেজে গেছে, আমি কি করবো তাও বুঝতেছি না আমার টিমমেটের জন্য। তো তাড়াতাড়ি করে রিভাইভটা লাগাই দিতেছি, রিভাইভ দেওয়ার কাজটা শেষ। এবার দেখি চুপচাপ একটু শান্তিতে মেডিটা মারতাছি, কিন্তু আমার আশেপাশে এনিমিগুলো তো শান্তি নেই, তাই আমিও মারামারি করতে নামলাম এবং আমার অবস্থা দেখো কী অবস্থা হয়ে গেছে। এবং আমার টিমমেট বেঁচে ছিল, ওর কাজ হলো এবার ওরে মারা, ও যায় খুব দ্রুত মাইরা দিছে ওরে, খুব দ্রুত মাইরা ফেলাইছে। এটা ভালো বিষয়, কারণ এগুলো সব প্রো প্লেয়ার, আর আমি তো মনে করেন নুব বট টাইপের একটা প্লেয়ার। যাই হোক, আমার শান্তিতে মেডি মারার কাজটা শেষ। তো এখন মেনলি আমি যে কার সামনে যেন হঠাৎ করে মারা খেয়ে গেলাম, বুঝলাম না এত দ্রুত কেডা আমারে মারলো, হেও বুঝতেছি না। ভাবছি এটা হ্যাকার, আসলে দেখতেছি এটা হ্যাকার না, এটা সাধারণ একটা প্লেয়ার, আর আমাকে খুব দ্রুত মাইরা ফেলাইলাম, এটাও টের পেলাম না। দিয়ে দিচ্ছি আমরা সবাই।
তারপর
আর কি রিভাইভ দেওয়ার পর আমি যা নামলাম, একটা বিশাল বড় ফাইট শুরু হয়ে গেছে। আর ফাইটের পর আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের টিমমেট সবাই রে মাইরে একদম শেষ করে দিয়েছে, এমনকি সবাই এই যে বড় বড় ফ্ল্যাগ ইমোট মারতেছে, মানে এগুলো আসলে উল্ট প্লেয়ার বলতে গেলে।
এই যে অনেক বড় বড় প্লেয়ার পড়ছে।
আমি জীবনে এদের এত উল্ট প্লেয়ার ছিল।
আমার আগে একটা চুয়াত্তর
এখন একটা কি তার সাথে ফাইট লেগে গেছে দূরে আমাদের স্কোয়াডের সাথে। আমি যেই সামনে গেলাম দেখি আমাদের এক স্কোয়াডের অবস্থা ডাউন, এবং তার সাথে সাথে আমি নিজেও ডাউন হয়ে যাবো এখন, কারণ আমার নেটের অসুবিধা থাকার কারণে কেটে যেন মানে মাইরা লাইছে। হেলথ কি ভাই, এক্সপি ওয়া সিক্স এক্সপি মাত্র ভাই, ওরে ভাই ডাউন করে দিছে ভাই, কি খারাপের খারাপ ভাই। আমাদের টিমমেটরা কিন্তু তাদেরকে ডাউন করে দিয়েছে, সেই লেভেলের মারামারি চলতেছে এবং মারামারির ভিতরে এমবি ফোর্টি দিয়েও মারামারি হচ্ছে, এবং তার সাথে সাথে আমাদের এক মেরে ফেলেছে আমাদের স্কোয়াডরা, এবং আমি একটুর জন্য রিভাইভটা পাইলাম না, এবং আমাদের টিমমেট কিন্তু লোল ইমোট দেখাইতে থাকে ওদেরকে মাইরা। যাই হোক এটা কোনো ব্যাপার না। তখন আমি রিভাইভ পেনে নিচে নামলাম, নিচে পিকের সাথে খালি ঘোরাফেরা করতে আসি তো করতেই আসি, কারণ নিচে নামার সাহসই পাইতাছি না, কারণ যে পরিমাণে বড় বড় প্লেয়ার পড়ছে না, ওরা আমাদের দেখলে একদম মাইরা খেয়াল আইব। যাই হোক তারপর নিচে নামছি, আস্তে আস্তে দেখি কি আমার সব টিমমেট শেষ।
খেলা দেখে হেরা আবার মন্তব্য করবে না, উল্টা পাল্টা।
আর এই সর্বনাশ, আমি তাড়াতাড়ি করে রিভাইভটা দেওয়া লাগবে লাগবে কিন্তু রিভাইভ হইতেছে না, কারণ আমার দ্রুত রিভাইভ পয়েন্টে বওয়া লাগবো। এদিকে আমার হে এক্সপিও কিন্তু ভালো রকমের কাটা শুরু করে দিয়েছে, কারণ আমি জোনের বাইরে আছি একদম, আর এনিমি আছে মাত্র উনিশটা, এটাই মেন। তারপরে আর কি একটা মেড মাইরা তাড়াতাড়ি করে দৌড়াইতাছি। বহু চেষ্টার পর রিভাইভটা দিয়ে ফেললাম খুব দ্রুত করে, এবং রিভাইভ দেওয়ার পর আমার হেলথের খুব বারোটা বাজে গেছে। আমাদের টিমমেট সবাই নেমেও পড়ছে ম্যাচের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এবার কিন্তু হ্যাকার মেনলি আসার পালা, হ্যাকারটা মেনলি। তো আমাদের টিমমেটরা নামার কাজ শেষ। আমি রেকর্ডটা আরও একবার করে তোমাদের দেখাইতেছি কীভাবে হ্যাকারটা আসলো এবং আইসা আমাদের সবাই রে মাইরা ফেলাইলো, এবং আমাদের টিমমেট একজন বাইসে আছে এবং হ্যাকারটা বাইরে ছিল এবং এডাব্লিউএম দিয়ে ভাই রে ভাই হাইরা গেছে একদম।
হ্যাকার হ্যাকার এই যে হ্যাকার পাইছে একটা ফাইনালি এডাব্লিউএম দিয়ে মেরে দেয়, দেখবা অনেক স্পিডে মারে, এটা প্যানেল লাগাইছে।
তো এডাব্লিউএম হ্যাকারটা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এডাব্লিউএম দিয়ে খালি শট লাগাইতেছে, খোলা জায়গায় মারে হেডেও এনিমির গায়ে লাগতেছে ভাই। এটা পুরাই হ্যাকার ভাই। আসলে আমাদের দল একটা পিসি প্লেয়ারে নিয়েছি তো, আর স্কাইলার মারছে হেডেও মেরে দিল বাইরে ভাই। এটা হ্যাকার মানে খোলা জায়গায় মারে হেডেও এনিমির গায়ে লাগে ভাই। এটা এরকম হ্যাকার পথ আমাদের ম্যাচের ভিতরে আমি প্রথমবার এরকম হ্যাকার দেখলাম ভাই, এত বা এত ভালোভাবে পারফেক্ট মারতেছে, যেটা মারে খোলা জায়গায় মারে হেডেও এনিমির গায়ের মধ্যে লাগতেছে বাইরে ভাই। কত স্পিড বাইরের খেলা বা ডাব্লিউ এম দিয়ে খুব স্পিডে মারে। এবার এবার ও একটু চুপচাপ বয়ে আছে, জানি না কী কারণে বয়ে আসলো। এবার আবার ও বুঝতেছে হয়তো বা লোকেশন হ্যাক আছে ওর কাছে।
ম্যাচের মধ্যে তেরো কিল কইরা দেখ।
ও বাইরে ভাই কী স্পিডে মারতেছে ভাই, ওর মানে বুঝে কেমনে যে এর এর মধ্যে এনিমি আছে ভাই, এত স্পিড কেমনে এলো ভাই। আর কিন্তু ম্যাচের ভিতরে ও একাই কিন্তু চোদ্দোটা কিল করে ফেলছে, ফুললি চোদ্দোটা। আর আর মাত্র চারটে এনিমি বাকি আছে, ও আরও মাইরা ফেলাইলো আরেকজন এডাব্লিউ এম দিয়ে। ভাই কি বিটুকে হ্যাকার নাকি? বিটুকে এর সামনে পারবো না ভাই, এটা পুরো বড় সড়ো একটা হ্যাকার ভাই এডাব্লিউ এম এর ভাই, বাংলাদেশি হ্যাকার ভাই। তাহলে একটু রিপোর্ট টিপোর্ট দেওয়া লাগবে, কারণ আমাদের টিমমেট বলতে আছে রিপোর্ট দেওয়া লাগবে। তো ইউআইডিটাও কিন্তু তোমরা দেখতে ফেলছো, স্ক্রিনের পারে আছে, রিপোর্ট দেওয়ার কাজ শেষ। এবার দেখি আর কি কেমনে ম্যাচ তো আজকে মনে বইয়া করে এসে যে পরিমাণের মারা মারতেছে ভাই, কি স্পিড ভাই, এত স্পিডে মারে বাইরে ভাই, গুলালের ভিতর দিয়ে লাগে কেমনে ভাই বুঝতেছি না ভাই। পুরো লোকেশন হ্যাকও আছে, সব কিছু আছে ভাই, ওর টিমমেটও মারা দিচ্ছে, শেষ ভাই ম্যাচ বুইয়া করে ফেলালো ভাই, হ্যাকারের হ্যাকার ভাই।